এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন এটা অপশনটা থাকবে মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন কোনটা এটা এমনিতে 750 টাকা প্রাইস এটা আমাদের এবারে রিদের প্রোডাক্ট তারপরে এটা থেকে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে 70% পর্যন্ত আছে কোনগুলো 70 কোনগুলো

চারশো তেত্রিশ টাকা শার্ট এতো বেশ ভালো শার্ট বিভিন্ন সাইজ সাইজ হ্যাঁ

এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু দিবেন এটা আপনাদের না আপনারা সব ধরনের সাইজ আছে না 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 इवन আমরা এটা বলেও দিই বিল করার সময় বলে দিই যে সাইজটা কিন্তু চেঞ্জ হবে দেন মানে আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেলে এটা আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি যে আইটেমগুলো বেশি বেশি আপনারা ডিসপ্লে করে দেওয়ার জন্য বারবার ভিতরে যাওয়া না লাগে কোন জিজ্ঞেস করছেন এগুলো স্যার আর আছে কিনা স্টকে স্টকে হ্যাঁ আরো কিছু আছে

প্রাইস তো পাঞ্জাবি টাই সহ দেখা এটা এমনিতে 750 টাকা প্রাইস এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট তারপরে এটা থেকে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে ঠিক আছে থ্যাংক ইউ

পজিটিভ কথা হচ্ছে যে নিচে আমরা দু একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি সেগুলো আমরা যথাযথ পেয়েছি তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসছি এবং কিছু কিছু প্রতিষ্ঠান ঈদ উপলক্ষে কিনা আমার সঠিক জানা নাই টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফিফটি এমনকি সেভেন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে আমরা সাধুবাদ জানাই